নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের সর্ষে ইলিশ, একটু অন্যরকমভাবে। এইভাবে রান্না করলে এর একটা ক্রিমি টেক্সচার আসবে, যেটা ভাত দিয়ে মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি টোটাল 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। একবার ধুয়ে নিয়েছি, কারণ ইলিশ মাছ খুব বেশি ধুতে হয় না, তাহলে তার টেস্ট নষ্ট হয়ে যায়। স্বাদ মতো নুন আর হলুদ, সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ইলিশ মাছগুলোকে নুন হলুদ আর সর্ষের তেলের মধ্যে মাখিয়ে নিতে হবে, যাতে মাছের ভেতরে খুব ভালোভাবে নুন হলুদ আর সর্ষের তেলটা যায়। আমি খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচ পরিমাণে হলুদ সর্ষে আর হাফ চামচ পরিমাণে কালো সর্ষে। কালো সর্ষের ভাগটা আমি একটু কমই দিলাম, তাহলে ঝাঁঝটা কম হবে। আর দেব 4টি কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন। দেব সামান্য জল। এবার খুব ভালো করে একটি চামচ দিয়ে গুলে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর একটি গ্রাইন্ডার জারের মধ্যে সামান্য নুন দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব মিহি। একটি ছাঁকনির মধ্যে এবার সর্ষেটাকে ছেঁকে নেব। ছাঁকনির মধ্যে সর্ষের পেস্টটা দিয়ে দেব আর তার মধ্যে জার ধোয়া জলটাও দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে সর্ষেটাকে ছেঁকে নিয়ে সর্ষের জলটা শুধু ব্যবহার করব রান্নায়, আর বাকি অংশটা যেটা ছাঁকার পর যে অংশটা থাকবে সেটা ফেলে দেব। এইভাবে একটি চামচের সাহায্যে এইভাবে নাড়লে কিন্তু সর্ষের জলটা বেরিয়ে আসবে। সর্ষের জলটাকে আমি বার করে নিয়েছি আর এই বাকি অংশটা আর ব্যবহার করব না। সর্ষের এই খোসাগুলো আমাদের পেটের পক্ষেও কিন্তু খুব একটা ভালো না, সেই জন্য রান্নার সময় এইভাবে ছেঁকে নেওয়াই ভালো। এবার কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হতে হতে আমি বাটির মধ্যে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন আর কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে গুলে নেব, তাহলে মশলা কিন্তু পুড়ে যাবে না। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটু তেলের মধ্যে ভাজতে দেব, তাহলে ঝোলে একটা খুব সুন্দর গন্ধ আসে। লঙ্কা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব গুলে রাখা মশলা। গুঁড়ো মশলা যদি কোনো রান্নায় ব্যবহার করেন এইভাবে জল দিয়ে ব্যবহার করবেন, তাহলে মশলা একদমই পুড়ে যাবে না। এবার খুব ভালো করে লো ফ্লেমে মশলাটাকে একটু কষিয়ে নেব আর একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা কিন্তু ফুটে এসছে। এই সময় মাছের পিসগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেব। এই ঝোলের মধ্যেই মাছগুলোকে আমি সেদ্ধ করে নেব।
মাছগুলো খুব সাবধানে নাড়তে হবে, আর ইলিশ মাছ কিন্তু খুব একটা পাতলা করে কাটবেন না, কারণ মাছ খুব নরম, উল্টাতে গেলে ভেঙে যাবে। সেই জন্য মাছের পিসগুলো কিন্তু একটু মোটা রাখতে হবে। আমি আবার আর একটা সাইড উল্টে দিলাম, তাহলে দুদিকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যখন আর একটা দিক উল্টে দেব তখনই আমি এখানে করে সর্ষের জলটাও কিন্তু একেবারে দিয়ে দেব। এখানে আমি মাছগুলোকে উল্টে নিয়েছি। এবার ছেঁকে রাখা সর্ষে আমি দিয়ে দেব। আর দেব এখানে করে আমি 2 চামচ টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, নিয়ে তারপরে দিতে হবে। আর এই টক দইটা দেওয়ার জন্যই কিন্তু রান্নাটায় খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচারটা আসবে। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে বাকি সব উপকরণের সঙ্গে। আর মাছগুলোকে খুব সাবধানে কিন্তু নাড়তে হবে। ঝোলটা ফুটেও গেছে, আমি 3 মিনিট মতন রেখেছিলাম। বেশ সুন্দরভাবে ঝোল ফুটেও গেছে, মাছও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব 1 চামচ চিনি। ছোটো চামচের 1 চামচ চিনি আমি এখানে ব্যবহার করেছি, তাহলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো আসে। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। কাঁচা লঙ্কার কটা মুখ চিড়ে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নামিয়ে নেব। এখানে আমি একটি প্লেটের মধ্যে আগে মাছগুলোকে সাবধানে তুলে সাজিয়ে রাখলাম, না হলে ইলিশ মাছ কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে। তারপরে উপর থেকে সুন্দরভাবে ঝোল এইভাবে চারিদিক করে ছড়িয়ে দিয়ে দিতে হবে। তাহলে বন্ধুরা, অবশ্যই এইভাবে সর্ষে ইলিশ একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।